হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ওই পাশে একটি মাছ মাচানে মাছ হিট হয়েছে শিকারি ছিপে। দেখা যাক শিকারি ভাই মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক শিকারি ভাই মাছটিকে খেলিয়ে ছাকনা করতে পারেন কিনা। চমৎকার ওয়াশ
মুরব্বী দেখো, মুরব্বী কি মাছ বলতে পারো? ডাইরেক্ট খাওয়া মারছে, ডাইরেক্ট খাওয়া।
দেখতে পাচ্ছেন যে পাশে এখানে সিনিয়র মুরব্বী মাছটি খেলাচ্ছেন। দেখুন একটি মাছ পাশে একটি মাছ খেলাচ্ছে, মাছটি ছাকনা করতে গিয়ে ছাকনা করলেন না শিকারি। দেখতে পাচ্ছেন চমৎকার ওয়াশ মাছের, বিগ সাইজের রুই মাছ মনে হচ্ছে।
মাছ তখন দেখতে মাছটা সাইজ ভালো ছিল, তখন খেলালে হবে।
দেখা যাক শিকারি ভাই দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ বিগ সাইজ রুই মাছ। এদিকে মাছটি খেলাচ্ছেন, মনে হচ্ছে বিগ সাইজ রুই মাছ হবে। শিকারি ভাই
এমন লাগার আগে সিপ দিয়েছে, সারাদিন টানবেও না মাছ ধরে।
দারুণ সাইজের সে মাছটি
কাম হারছে রে, কাম হারছে।
দেখতে পাচ্ছেন। ঝমঝমে বৃষ্টির মাঝে মৎস্য শিকার চলছে। শিকারির ছাতা মাথায় নিয়ে মাছ খেলাচ্ছে।
মাছে।
দেখতে পাচ্ছেন আমাদের সেই পবা মোহনপুরের টিওনা স্যার মাছ হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন টিওনা স্যার। মনে হচ্ছে বিগ সাইজ একটি মাছ হবে।
গাছ মাছের
আরে না, মাছ
এদিকে দেখতে পাচ্ছেন
চলে বাঁধিছে, চলে
মাছ বড় মাছ।
একটি কাতলা মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন।
চলে বাঁধিছে, দেখা দিছে। এখন আসবি মামা।
বিগ সাইজ মাছ, ওয়াও চমৎকার সাইজ। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে খেলিয়ে আয়ত্ত নিয়ে আসার জন্য।
তাছাড়া রেডি থাকেন।
খেলা খেলা চলছে খেলা চলছে শিকারির মাঝে আর মাছের সঙ্গে। ওই পাশে আর একটি মাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এদিকে একটি ছাকনা হলো, এদিকে একটি ছাকনা হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ সাইজ একটি মাছ, কাতলা মাছ।
নিচে লেন, নিচে থাকলেন মাছটা, নিচে থাকলেন, তাছাড়া ছুটি নিচে।
দেখতে পাচ্ছেন সেই বিগ
আমার রিপনের দোষ। রিপনকে আমি
কি করবেন আপনি?
সাইজ মাছটি
বারবার বলেছি ওই ইয়াটা ডালটা পুঁতে দাও, ডালটা পুঁতে দাও।
পুতা পুইতে এখানে আমাকে লড়তে হচ্ছে না, আমার লড়তে হচ্ছে নাকি?
দেখতে পাচ্ছেন মাছটিকে নেটবন্দি করা হচ্ছে, চমৎকারভাবে নেটে বন্দি করলেন মাছটিকে। শিকারি, এই সেই শিকারি মাছটিকে হিট করেছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ওই পাশে শিকারি মাছ হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক মাছটিকে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছেন। দশ হাজার টাকা মূল্যে তিন ছিপ কাঁচা মূল্যে মৎস্য শিকার উৎসবটি চলছে লালন ফিশিং ফরিদপুর চারঘাট। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বৃষ্টির জন্য ওই পাশে যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি, যার কারণে রাস্তাটা অনেক কাদা। ওই পাশে যে ভিডিও করাটা অসম্ভব হয়ে যাচ্ছে, যার কারণে এপার থেকেই ভিডিও করতে হচ্ছে। পুরো আয়তন একটি বড় না, যার কারণে এপার থেকে ভিডিও করছি। ভিউয়ার্স, আপনারা মনে কিছু না নিয়ে ভিডিওগুলো সুষ্ঠুভাবে দেখবেন। ও চমৎকার সাইজ, বিগ সাইজ কাতলা মাছ হিট করেছেন শিকারি, বিগ সাইজ করেছেন, ছাকনা করে নিলেন মাশাআল্লাহ, বিগ সাইজ কাতলা দেখতে পাচ্ছেন।